নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি গন্ধরাজ কাতলা। প্রথমে মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই রান্নাতে আমি ব্যবহার করেছি একটি গন্ধরাজ লেবু, কয়েকটি গন্ধরাজ লেবুর পাতা, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, কাজু বাদাম, গোলমরিচ পাউডার, আদা, পেঁয়াজ আর টক দই। প্রথমে আমি একটি গ্রেটার দিয়ে গন্ধরাজ লেবুর খোসা একটু গ্রেট করে নেব। আর সবুজ অংশটাই নেব, সাদা অংশটা নেব না, কারণ সাদা অংশটা পড়লে তেতো ভাব লাগে। এবার মাছগুলোতে আমি লবণ, সামান্য একটু গোলমরিচ পাউডার আর একটু গ্রেট করা লেবুর খোসা, সামান্য একটু লেবুর রস চিপে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। মাছগুলো ম্যারিনেট করে মিনিট 10 রেখে দেব। এদিকে একটি মিক্সিং জারে কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ দিয়ে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে আরেকটি মিক্সিং জারে আমি দিয়ে দিয়েছি টক দই আর কাজু বাদাম। 10-12টা কাজু বাদাম নিয়েছি, নিয়ে একটি পেস্ট তৈরি করে নিলাম। টক দইটাও পেস্ট করে নিয়েছি, কারণ টক দইটা একটু ফেটে না যায় তেলে দিলে, সেই কারণেই পেস্ট করে নিয়েছি। আর এদিকে কড়াই চাপিয়ে কড়াই গরম করে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে মাছগুলো একে একে ছেড়ে দিয়েছি। মাছগুলো এপিট ওপিট উল্টে লালচে ভাব করে ভেজে নিয়েছি। খুব কড়া করেও ভাজবো না, আবার কমও ভাজবো না, মিডিয়ামভাবে ভেজে তুলে নিয়েছি। ওই তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব আর দেব কয়েকটি দারচিনি। দিয়ে মশলাটা ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে সুন্দর গন্ধ ছাড়লে এবারে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার পেস্ট আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। একটু নেড়ে চেড়ে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে একটু ভাজা হয়ে আসলে এবারে আমি দিয়ে দিয়েছি দই আর কাজু বাদামের পেস্ট, আর দিয়েছি হাফ চামচ গোলমরিচ পাউডার আর গ্রেট করা লেবুর খোসা। অল্প পরিমাণেই দেব, বেশি দিলে তেতো ভাব হয়ে যাবে। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসলে এবারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার গ্রেভিটা ফুটলে কয়েকটা লেবুর পাতা আর সামান্য লেবুর রস দিয়ে 2-4 মিনিট 4-5 মিনিট ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। আর লেবুর রসটা একটু কমই দিয়েছি, বেশি দিলে টক টক হয়ে যাবে। আর চিনি আমি এখানে ব্যবহার করিনি, তোমরা চাইলে চিনিও দিতে পারো।
দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, কমপ্লিট আমার গন্ধরাজ কাতলা। এই রান্নাটি গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। অসাধারণ খেতে লাগে। আর আমার রান্নাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে। আর বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। নমস্কার।